চট্টগ্রাম সিটি করপোরেশনের মেয়র dr. shahadat hossain জানিয়েছেন, কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত টানেলকে লাভজনক প্রকল্পে পরিণত করতে এর আশপাশের বিভিন্ন এলাকা সিটি করপোরেশনের আওতায় আনার চেষ্টা চলছে। তিনি বলেন, এই টানেল বর্তমানে একটি লস প্রজেক্টে পরিণত হয়েছে। আমরা এটিকে কার্যকরভাবে ব্যবহার করতে চাই। এজন্য আশপাশের এলাকাগুলো সিটি করপোরেশনের আওতাভুক্ত করলে অবকাঠামোগত উন্নয়ন, ট্রাফিক ব্যবস্থাপনা এবং নগর পরিকল্পনা আরও সুচারুভাবে পরিচালনা করা সম্ভব হবে। টানেল ব্যবহারের হার বাড়াতে এবং অর্থনৈতিক কার্যকারিতা নিশ্চিত করতে নগর পরিকল্পনায় টানেল কেন্দ্রিক একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা হাতে নেওয়া হচ্ছে। এতে নতুন শিল্পাঞ্চল, আবাসিক এলাকা এবং পর্যটন কেন্দ্র গড়ে তোলার সম্ভাবনা রয়েছে। শুক্রবার ২৯ আগস্ট আনোয়ারা উপজেলার বোয়ালিয়া বাইতুন্নুর কেন্দ্রীয় জামে মসজিদের নির্মাণ কাজের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আনোয়ারা এলাকার উন্নয়ন প্রসঙ্গে মেয়র বলেন,
এই মসজিদ উদ্বোধনের কাজের জন্য এখানে এনেছেন। আবারও মহান রব্বুল আলামিনের প্রতি আমি শুকরিয়া আদায় করছি। এখানে যে ব্যক্তিটি আজকে এখানে আমাকে উদ্বোধন করেছে এই অনুষ্ঠানটির জন্য এলাকা থেকে বারবার যিনি নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন, দলের দুঃসময়ে ৯৬ সালে ইভেন ২০০১ সালে যখন বিএনপি ক্ষমতায় ছিল, উনি সরোয়ার জামাল নিজাম অত্যন্ত ঐতিহ্যবাহী পরিবারের একজন সন্তান। এবং আপনারা জানেন এখানে ওই সময় আমাদের দেশ নেত্রী তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নির্দেশে প্রতি বছর ৩-৪ কোটি টাকা যে অনুদান দেওয়া হতো, সেটা দিয়ে এখানে উনি বিভিন্ন রাস্তাঘাট করেছেন। দুর্ভাগ্যের বিষয়, গত ১৫-১৬টি বছর আমি যে রাস্তা দিয়ে এখানে এসেছি সেখানে উন্নয়নের ছোঁয়া খুব কমই পড়েছে। আমি মনে করি এটা একটা বৈষম্য এখানে হয়েছে বিভিন্নভাবে। ১৬ বছরে আসলে চাইলে অনেক উন্নয়ন করা যেত, বাট এখানে বৈষম্য চোখে পড়ছে।
এ সময় প্রধান বক্তার বক্তব্যে সাবেক সাংসদ ও বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সরোয়ার জামাল নিজাম বলেন, দেশনেত্রী খালেদা জিয়া ও তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে এসব অপশক্তিকে বিতাড়িত করবে আনোয়ারা জাতীয়তাবাদী বিএনপির নেতাকর্মীরা। অনুষ্ঠানে বোয়ালিয়া ইসলামিয়া বড় মাদ্রাসার প্রধান পরিচালক আল্লামা মুফতি খলিল আহমদ কুরাইশির সভাপতিত্বে উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফজল আমিন চৌধুরীর সঞ্চালনায় উদ্বোধনী বক্তব্য রাখেন আনোয়ারা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোশাররফ হোসেন। এ সময় উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম মঞ্জুর উদ্দিন চৌধুরী মঞ্জু, বরুমচড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির চৌধুরী আনচার, দক্ষিণ জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ শাহজাহান, ভিপি মোজাম্মেল, মেজবাউদ্দিন চৌধুরী জাহেদ, শফিউল আলম জাকারিয়া চৌধুরী জকু, সাবেক চেয়ারম্যান আবুল কালাম আবু, সাবেক চেয়ারম্যান হাসান চৌধুরী, সাইফুল ইসলাম, শাওয়াজ জামাল নিজাম সনি, আব্দুল গফুর, নূর আলী, ফারুক হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, Dainik Purbokone.